আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান পাপী জাহান্নামে কিয়ামতের দিন আল্লাহকে বলবে আল্লাহ আজকে এই হাশরের ময়দানে আপনি আমার ভাই আমার স্ত্রী আমার সন্তান আমার মহল্লাবাসী এমনকি গোটা পৃথিবী বাসীকে জাহান্নামে দিয়ে দেন তবু আমারে বাঁচিয়ে দেন পমান ফিল আরদ জামিআ প্রয়োজনে জমিনের সমস্ত মানুষকে জাহান্নামে দেন সুম্মা ইয়ুনজি তবু আমারে বাঁচিয়ে দেন এমন আগুন আমি শুইতে পারবো না মাওলানা কারণ কোরআন শরীফে আছে যে সরাসরি হাসরবাসী আখেরাতে হাসরের মাঠে ফেরেস তারা জাহান্নামকে টেনে আনবে ও জি আইয়া উমা ইদিন জাহান্নাম জাহান্নামকে দুই চোখে দেখবে মানুষ এই দেখেই তখন প্রতিটা নাফরমান বলবে মাওলা এমন ভয়ানক আগুন যেটা ধাউ ধাউ করে জ্বলতেছে তীব্র জাহান নামের গর্জন তকবক করতেছে আগুন আল্লাহ নবী বলবেন জাহান নামের বিকট গর্জনে গোটা হাসরের ময়দানের ইমানদার নাফরমান

রব্বুল আলামিন বলেন এটা জ্বলন্ত দাও দাউ করে প্রজ্বলিত আগুন না জা সাওয়া রব্বুল আল বলে না ফরমান এই মুহূর্তে জাহান্নামের আগুনে ফেলা হবে প্রথম সেকেন্ডেই প্রথম মিনিটেই না যা সাওয়া সারা দেহের গোশত হাড্ডি প্রথম মিনিটেই এক সেকেন্ডেই একদম জোলে ভুনা হয়ে যাবে না নারুয়া হিল আল্লাহতি তত্ত্ব আলিয়া ওয়া আল্লাহ বলে বান্দা জাহান্নামের আগুন মনে রেখো আমি আল্লাহর জ্বালানো আগুন হ এ আগুন তো আমি জ্বালাইছি কে জ্বালাইছে এ আগুন আমি আল্লাহর জ্বালানো আগুন দুনিয়ার তোমরা লাকড়ি জমা করে তোমরা আগুন জ্বালাইছ এমন না জাহান্নামের আগুন আমি আল্লাহর না মুকাদা আমি আল্লাহর প্রজ্বলিত আগুন অতএব আমার এই আগুনে যখন ফেলা হবে আল্লাতি তত্তলি ও আলাল্লাফ দুনিয়ার আগুন যখন কারো দেহের মধ্যে লাগে ছুটি করে কিংবা পানি দিয়ে যে কোনোভাবে যদি রক্ষা করা যায় তাইলে হয়তো হাত পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে পাও পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে তো রব্বুল আলমিন বলেন জাহান্নামের আগুনে যখন ফেলবে আমার এই প্রজ্জ্বলিত আগুন ফেলতেই প্রথম মিনিটেই বান্দা তোমার সারা দেহ এমনকি তোমার কলিজা সুদ্ধা প্রথম মিনিটে জ্বালায় ফেলবে কি মনে করছো নজয়ান আগে তো সিদ্ধান্ত নাও আখেরাত নাই এবার বেডি চাও কোনো অসুবিধা নেই তুমিও ল্যাংটা হয়ে যাও ছবিও দেখো ল্যাংটা দেখো যুবক আমি বললাম তুইও লুঙ্গি খুলে ফেল কাপড় খুলে ফেল না ফরমান আর নর্তকিও দেখ তোর কাপড়ও খুলে ফেল নর্তকির কাপড় তো খোলাই যা দেখে না তবে আগে সত্য হলো কথা বুঝাপড়া করে নাও কারো সাথে হিসাব মিলায়া নাও যে আসলে যে হুজুররা বলে কবর হাসর আখেরাত এটি আসলে মিশে কথা নেই এই কথা কারোর থেকে জিজ্ঞাসা করে না মানে এটা যদি ফয়সলা হয়ে যায় যে হ্যাঁ এগুলো নাই তো ঠিক আছে বন্ধু নাচো গাও ফূর্তি করো যা মন চায় তাই করো কিন্তু এ কথার তো কোনো কাফেরও আজ পর্যন্ত বলে নাই যে কবর হাসর আখেরাত নাই